শীতের সন্ধ্যেতে গরম গরম কিছু ভাজাভুজি খেতে সবারই ভালো লাগে, তাই একদম সহজে আজকে একটি রেসিপি বানিয়ে দেখাবো। আজকের রেসিপি হলো egg ball recipe. চলুন তাহলে দেখে নিই আজকের এই রেসিপি বানানোর জন্য কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। প্রথমেই লাগবে ডিম। আমি এখানে সেদ্ধ করে নিয়েছি তিনটে ডিম, সঙ্গে কিছুটা ময়দা আর সঙ্গে নিয়েছি ব্রেড ক্রামস। আর লাগবে পেঁয়াজ, ক্যাপসিকাম, সঙ্গে রসুন এবং কিছুটা ধনেপাতা। এর সঙ্গে বেশি কিছু উপকরণ লাগবে, সেগুলো এক এক করে রান্নার সঙ্গে সঙ্গে দেখিয়ে দেব। প্রথমেই ডিমটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু আগে থেকে সেদ্ধ করে রেখেছি তাই এটিকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে রেখে দিলাম। এরপরে সমস্ত সবজিগুলো, অর্থাৎ এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম এবং কিছুটা ধনেপাতা আর সঙ্গে কিছুটা রসুন নিয়েছি, সব কিছুই কেটে নেব। চাইলে এখানে আদা কুড়িয়ে নিয়ে দেওয়া যেতে পারে, আমি আদা দেইনি, শুধু রসুন দিয়েই বানিয়েছিলাম। এরপর আমি ক্যাপসিকামটাকে কেটে নিচ্ছি সরু সরু টুকরো করে, একেবারে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে পেঁয়াজ এবং ক্যাপসিকামগুলোকে। আমি সমস্তগুলোই একেবারে ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে রসুনটা থেতো করেও নিতে পারেন, এছাড়াও পেস্ট থাকলেও দিতে পারেন। তবে এই কাটলেটগুলিতে একটু ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিলে টেস্ট ভালো হয়। সমস্ত কিছু কাটা হয়ে গেলে এই সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব, অর্থাৎ ডিমের সঙ্গে বাকি সমস্ত কোচানো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে কিছুটা ময়দা আমি যোগ করে নেব। এখানে সমস্ত কিছু আমার কাটা হয়ে গেছে। এবার ডিমটা আমি গ্রেট করে নেব। একটি বড় গ্রেটারের সাহায্যে ডিমের গ্রেটটা আমি করে নিচ্ছি। এখানে গ্রেটারের যে দিকটাতে বড় টুকরো বেরোয় সেই দিকটাতে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে বা খুব সহজেই কিন্তু এই গ্রেটটা করা যায়। বাচ্চাদেরকে দিলেও এটা খুব সহজে করে দেবে এবং বাচ্চারা এটা করতেও খুব মজা পাবে। এইভাবে আমি প্রথমেই এটাকে গ্রেট করে দিলাম। তারপর এর মধ্যে বাকি সমস্ত উপকরণগুলো এক এক করে মিশিয়ে নেব। প্রথমেই আমি যে উপকরণগুলো কুচিয়ে রেখেছিলাম সেই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে ক্যাপসিকাম, পেঁয়াজ, সঙ্গে রসুন এবং দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। সব কিছু দেওয়ার পরে এবার কিছু মশলা অ্যাড করব, যেমন বেশি কিছু মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কিছুটা গরম মশলা, বা আপনাদের কাছে যে কোনো মশলা, ভাজা মশলা থাকলে সেগুলোও দিতে পারেন। এরপর সমস্ত কিছু লবণ দিয়ে ভালো মতন মাখিয়ে নিতে হবে। এখানে আমি প্রয়োজন মতো অল্প লবণ দিলাম এবং ভালো মতো হাতের সাহায্যে প্রথমে মাখিয়ে নেব। এরপর সমস্ত কিছু মাখানো হয়ে গেলে এর মধ্যে ময়দা অ্যাড করতে হবে বাইন্ডিংয়ের জন্য। আপনারা চাইলে কিছুটা কর্নফ্লাওয়ারও এখানে দিতে পারেন। আমি এখানে শুধু ময়দা দিয়েই বাইন্ডিংটা করেছিলাম। এবার ময়দা দিয়ে দিচ্ছি এখানে ফাইভ টিস্পুন মতন আমি প্রথমে ময়দা দেব এবং প্রয়োজন মতো বাকি ময়দাগুলো দিয়ে দেব। এখানে যতটা প্রয়োজন হবে বাইন্ডিংয়ের জন্য ঠিক ততটা পরিমাণে ময়দা দিতে হবে।
ময়দা দিয়ে হাতের সাহায্যে ভালো মতন সব কিছুকে মাখিয়ে নিচ্ছি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য অল্প জলের প্রয়োজন হলে দিতে পারেন, তবে সেটা প্রয়োজন বুঝে একেবারে অল্প দিতে হবে। ভালো মতন হাত দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে দেখে নিতে হবে বাইন্ডিং হচ্ছে কি না। যদি বাইন্ডিং না হয় তাহলে অল্প পরিমাণে ময়দা আরও মেশাতে হবে। আমি এখানে আরও টু টিস্পুন মতন ময়দা মিশিয়ে নিয়েছিলাম। এই টু টিস্পুন ময়দা দিয়ে ভালো মতন অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে। ডো একেবারেই রেডি। এইভাবে ডো থেকে অল্প অল্প করে ছোট ছোট বলের আকারে গড়ে নিতে হবে। এখন দেখুন ভালো মতন এটা বাইন্ডিং হয়ে গেছে। এবার আমি বল বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ভালো মতন হাতটা পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এরপর হাতে অল্প তেল লাগিয়ে বলগুলো বানিয়ে নিতে হবে, তাহলে খুব সহজে বলগুলো বানানো হয়ে যাবে। এই তিনটে ডিম দিয়ে আমার এখানে প্রায় দশ থেকে বারো পিস মতন এই বলগুলো রেডি হয়েছিল। যে কোনো ওকেশানে এইগুলো স্টার্টার হিসাবে রাখা যেতে পারে। খুবই মজাদার হয় এবং খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। ছোট বাচ্চারা এটিকে খেতে কিন্তু খুবই পছন্দ করবে। এইভাবে আমার বলগুলো রেডি করে নিয়ে তারপরে আমি একটি প্লেটের মধ্যে সমস্তগুলো সাজিয়ে নেব। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এরপরে যখন ব্রেড ক্রামসে কোট করা হবে তারপর আরও বেশি সুন্দর দেখতে হবে। সবগুলো বল রেডি করে নিয়ে সাইডে রেখে দেবো। এরপর একটি ব্যাটার বানাতে হবে, যার জন্য অল্প ময়দা এবং কর্নফ্লাওয়ার সমপরিমাণে মিশিয়ে জল দিয়ে একটি ব্যাটার বানাবো। ব্যাটারটি খুব বেশি পাতলা হবে না এবং খুব বেশি ঘন হবে না, একেবারে পরিমাণ মতো সব কিছু দিয়ে বানিয়ে নিতে হবে। এখানে আমি থ্রি টেবিল স্পুন মতন ময়দা দিলাম আর দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার। পরে অল্প অল্প জল মিশিয়ে একটা মিডিয়াম থিকনেসের ব্যাটার রেডি করতে হবে। আর সেই ব্যাটারের মধ্যে অল্প পরিমাণে গোলমরিচ এবং কিছুটা লবণ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এই ব্যাটারের মধ্যে বলগুলো ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নিলে খুব ভালোভাবে এটা ব্রেড ক্রামসে কোট হয়ে যাবে। এখন অল্প পরিমাণে জল আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা মিডিয়াম ঘনত্বের বানাবো তাই অল্প অল্প করে জল মেশাতে হবে। একসঙ্গে বেশি জল দিলে এটা বেশি পাতলা হয়ে যেতে পারে। এখন দেখুন মিশ্রণটা কিন্তু ঠিক এই রকম দেখতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং কিছুটা গোলমরিচ, চাইলে অল্প লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে। এবার সব কিছু ভালো মতন মিশিয়ে নিয়ে ব্যাটারটা রেডি করে রেখে নেব সাইডে। এবার এক একটি বল এই ব্যাটারে ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামসে কোট করে নেব। ব্যাটার বানিয়ে তারপরে বলগুলো আমি এখানে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে কোট করে সমস্ত কিছু একসঙ্গে বানিয়ে নেব। সবগুলো বল বানিয়ে রেখে নেব এবং প্রয়োজন মতন ভেজে নেব। এইগুলোকে এইভাবে বানিয়ে নিয়ে আপনারা ফ্রিজে কয়েকদিন স্টোর করতে পারেন। চাইলে দু থেকে তিন দিন ফ্রিজে স্টোর করে নিয়েও প্রয়োজন মতো এটিকে ভেজে খাওয়া যেতে পারে।
যদি বাড়িতে কোনো রকম প্রোগ্রাম থাকে তাহলে আগে থেকে এগুলোকে রেডি করে রাখা যেতে পারে, শুধুমাত্র খাওয়ার সময় এগুলোকে বের করে নিয়ে ভেজে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে এক একটি বলকে আমি প্রয়োজন মতন রাউন্ড শেপে করে নিচ্ছি, তাতে দেখতেও ভালো হবে এবং একটি পারফেক্ট রাউন্ড বল তৈরি হবে। এইভাবে এগ বলগুলো আমি সমস্তগুলোই বানিয়ে নেব। খুবই সহজে পারফেক্টলি এটাকে বানানো যায়। এইভাবে আমি প্রত্যেকটা বল একবার আমি এই ব্যাটারে কোট করছি, তারপর আমি এই ব্রেড ক্রামসে কোট করে এইভাবে বলগুলোকে খুব সহজে বানিয়ে নিচ্ছি। আমি একসঙ্গে সমস্ত বলগুলো রেডি করে নিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। তারপরে তেল ভালো মতন গরম করে এইগুলোকে ডিপ ফ্রাই করে নিয়েছি। এখন দেখুন এই বলগুলো সম্পূর্ণ রেডি। এবার তেল যেহেতু আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, খুব ভালো মতন গরম হয়ে গেছে, তাই এই তেলের মধ্যে বলগুলো আমি দিয়ে দিচ্ছি। যেই পরিমাণে তেল আছে সেই অনুযায়ী আমি এক এক ব্যাচে সাতটি করে দিয়ে দেব। এখানে টোটাল চোদ্দো থেকে পনেরোটি বল আমার রেডি হয়েছিল। এইভাবে আমি সমস্ত বলগুলো এক এক করে ভেজে নেব। এই বলগুলো দেওয়ার পরে কিছু সময় ওয়েট করব, খুব বেশি নাড়াচাড়া করব না। বাইন্ডিং যেহেতু খুবই অল্প আছে তাই অনেক সময় ভেঙে যেতে পারে, তাই কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ বাইরের কোটিংটা কিছুটা শক্ত হয়ে যাবে, তারপর এটিকে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে এগুলি ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে এক একটি ব্যাচ ভাজা হয়ে যাবে। ওই ধরুন পাঁচ থেকে সাত মিনিট লাগবে একটি ব্যাচ ভাজতে। এইভাবে স্লো ফ্লেমে আপনারা ভাজবেন, তবে প্রথমে কিছুটা তেল ভালো মতন গরম করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের ভাজাগুলো হয়ে গেলে আমি দ্বিতীয় ব্যাচে ভেজে নেব। এখানে আমার দুটো ব্যাচেই ভাজা হয়ে গেছিলো, যেহেতু কম পরিমাণে ছিল। দেখুন এখন আমি কিছুটা উলট পালট করে নিচ্ছি, কারণ সাইডের কোটিংটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার প্রথম ব্যাচেরগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার আমি প্লেটের মধ্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও ওই তেলের মধ্যে বাকিগুলো ভেজে নেব। যেহেতু তেলটা ভালো মতনই গরম আছে তাই আমি আবারও দিয়ে দিচ্ছি এখানে সাতটা মতন। এইগুলো একইভাবে গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, তারপর তুলে নেব। এইগুলো যে কোনো সসের সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। যে কোনো পার্টিতে এইগুলো অতি সহজেই আপনারা বানিয়ে সার্ভ করতে পারেন। খুবই মজার একটি রেসিপি। তাহলে বন্ধুরা রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.